যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পারে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে। যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পারে না জানিতে। যারা কথা বলে তাহারা বলুক, আমি করিব না কারেও বিমুখ। তারা নাহি জানে ভরায়াছে প্রাণে তব অকথিত বাণীতে। নীরবে নিয়ত রয়েছে আমার নীরব হৃদয় খানিতে। যারা কাছে আছে তারা কাছে থাক। তোমারও লাগিয়া কাহারেও হে প্রভু পথ ছেড়ে দিতে বলিব না কভু। তোমারও লাগিয়া কাহারেও প্রভু পথ ছেড়ে দিতে বলিব না কভু। যত প্রেম আছে সব প্রেম মোরে তোমা পানে রবে টানিতে। সকলের প্রেমে রবে তব প্রেম আমারও হৃদয় খানিতে। সবারে সহিতে তোমারও বাঁধন হেরি যেন সদা আয় মোর সাধন। সবার সহিতে তোমারও বাঁধন হেরি যেন সদা এ মোর সাধন। সবার সঙ্গ পারে যেন মনে তব আরাধনায় আনিতে। সবার মিলনে তোমারও মিলন জাগিবে হৃদয় খানিতে। যারা কাছে আছে তারা কাছে থাক, দেখুন স্বামীজি নিয়তি কীরকম দেখুন। স্বামীজি সেই ফেব্রুয়ারির শেষে বলছিলেন যে আমি দু একদিন দু চার দিন মধ্যে চলে যাবো, এখন এপ্রিল হয়ে গেছে, এখনও গাজীপুরে রয়েছেন স্বামীজি। মানে যতক্ষণ না পর্যন্ত ওই কী বলবো প্রারব্ধ না কাটে ততক্ষণ পর্যন্ত স্বামীজি ওখান ছেড়ে যেতে পারবে না। যখন ঈশ্বর চাইবেন সেদিন যাবেন। স্বামীজি যতই প্রতিজ্ঞা করুন, স্বামীজি যতই প্রতিজ্ঞা করুন, দেহ ধারণ করে এসছেন, এখন মহামায়ার আন্ডারে থাকতেই হবে, ঈশ্বরের আন্ডারে। দেহ ধারণ করে যখন এসেছেন, মুক্ত পুরুষ হয়েছিলেন, ব্রহ্মজ্ঞ হলেন, তখন একরকম। দেহ ধারণ করে যখন এসছেন, যখন যতক্ষণ আমিত্ব বজায় আছে, স্বামীজিকেও সেই ভগবান ঈশ্বর আদেশ ছাড়া ছেড়ে যেতে পারবে না। এপ্রিল হয়ে গেল। আচ্ছা, এপ্রিল কেন, মে, দশই মে গাজীপুর থেকে লিখছে, প্রিয় তুলসীরাম, দু চার দিনের ভেতর এক ঝুড়ি গোলাপ ফুল তোমাকে চিতপুরের ঠিকানায় পাঠানো হবে, তুমি দয়া করে সঙ্গে সঙ্গে উহা শশীর নিকট পাঠিয়ে দিও। বরানগর শ্রীরামকৃষ্ণ মঠে বি বসুর নামে পাঠাচ্ছি না, কারণ তিনি গেঁথেমি করবেন এবং ফুলগুলোর পক্ষে সেটা মৃত্যুর সামিল হবে। বোধ করি তোমার চিতপুর কয়লা ডিপোয় পাঠালে সরাসরি তুমি পাবে। যদি বাধা থাকে সঙ্গে সঙ্গে আমাকে লিখো। বাবুরাম এখানে আছে, দু একদিনের মধ্যে এলাহাবাদে যাবে। আমি এখান থেকে শীঘ্র চম্পট দেব, সম্ভব বেরিলি যাব এবং আরও ওপরে। বলরামবাবু কী করছেন? আমার প্রণামাদি তোমাদের সকলকে জানাচ্ছি, তোমাদের নরেন্দ্র। তুলসীরামকে লিখছে আমার প্রণাম। সবাই একটু বড় ছিল স্বামীজির চেয়ে বয়সে, কিন্তু তারপরে যখন স্বামীজি আমেরিকা থেকে ফিরে এলেন তখন তো সবাই প্রণাম করে, বয়োজ্যেষ্ঠ বয়সে বুড়ো ভাবরা সবাই স্বামীকে প্রণাম, এবং স্বামী প্রণাম নিয়েছেন। স্বামীজির তখন অবস্থা অন্যরকম হয়ে গেছে। আচ্ছা, দশই মে বরানগর থেকে, এবার বরানগর থেকে লিখছে, দশই মে স্বামীজি, রামকৃষ্ণ জয়তী, বহুদিন গোলমালে এবং পুনরায় জ্বর হয় আপনাকে পত্র লিখিতে পারি নাই। অভেদানন্দের পত্রে আপনাকে কুশল অবগত হইয়া বিশেষ আনন্দিত হইলাম। গঙ্গাধর বা বোধহয় এতদিন কাশীধামে আসিয়া পৌঁছেছেন। এ স্থানে এ সময় যমরাজ বহু বন্ধু এবং আত্মীয়কে গ্রাস করিতেছেন। কে ভাষা দেখুন, এই সময় যমরাজ বহু বন্ধু এবং আত্মীয়কে গ্রাস করছেন, তার জন্য বিশেষ ব্যস্ত আছি। নেপাল হতে আমার কোনো পত্রাদি বোধহয় আসে নাই। বিশ্বনাথ কখন এবং কীরূপে আমাকে রেস্ট বিশ্রাম দিবেন জানি না। একটু গরম কমিলেই এ স্থান হতে পালাইতেছি, কোথায় যাই বুঝিতে পারছি না। আপনি আমার জন্য ওম বিশ্বনাথ সকাশে প্রার্থনা করিবেন, শুলি যেন আমাকে বল দেন। শুলি, বিশ্বনাথকে শুলি বলছেন।
সুধীজানা আমাকে বল দেন, আপনি ভক্ত এবং মদ্ভক্তানাঞ্চ যে ভক্তাস্তে মে ভক্ত তমা মতা ইতি ভগবত বাক্য স্মরণ করিয়া আপনাকে বিনয় করিতেছি। কিমধিপতি দাস নরেন্দ্র। আচ্ছা, আবার রামকান্ত বসু স্ট্রিট বাগবাজার করলে, রামকান্ত বসু স্ট্রিট থেকে লিখছেন, তার মানে বরানগরে নাকি তাই হবে, বা ও বাগবাজার, রামকান্ত বসু স্ট্রিট হচ্ছে বাগবাজার। ছাব্বিশে মে পূজ্যপাদ পূজ্যপাদেশু বহু বিপদ বিপদ ঘটনার আবর্তে এবং মনের আন্দোলনের মধ্যে পড়িয়া আপনাকে এই পত্র লিখিতেছি। বিশ্বনাথের নিকট প্রার্থনা করিয়া এর যুক্তিযুক্ততা এবং সম্ভব সম্ভবতা বিবেচনা করিয়া উত্তর দিয়া কৃতার্থ করিবেন। প্রথমেই আপনাকে বলিয়াছি যে আমি রামকৃষ্ণের গোলাম, তাহাকেই দেহি তুলসী তিল দেহ সমর্পণ করিয়াছি। তুলসীর মতন আমার দেহটাকে তার চরণে সমর্পণ করেছি। হ্যাঁ তাহার নির্দেশ লঙ্ঘন করিতে পারি না। সেই মহাপুরুষ যদ্যপি চল্লিশ বছর যাবৎ এই কঠোর ত্যাগ, বৈরাগ্য, পবিত্রতা এবং কঠোরতম সাধন করিয়া অলৌকিক জ্ঞান, ভক্তি, প্রেম এবং বিভূতিমান হইয়াও অকৃতকার্য অকৃতকার্য হইয়া শরীর ত্যাগ করিয়া থাকেন, তবে আমাদের আর কি ভরসা? অতএব তাহার বাক্য আপ্তবাক্যের ন্যায় আমি বিশ্বাস করিতে বাধ্য। দুই, আমার উপর তাহার নির্দেশ এই যে তাহার দ্বারা স্থাপিত এই ত্যাগীমণ্ডলীর দাসত্ব আমি করিব, ইহাতে যা হইবার হইবে এবং স্বর্গ বা নরক বা মুক্তি যাহাই আসুক লইতে রাজি আছি। তিন নম্বর, প্রমোদবাবু প্রমোদদাসবাবু একটুখানি বৈরাগ্যের কথা বলে ওই সব থেকে ছেড়ে আসতে বললো। সেই জন্য স্বামীজি প্রমোদদাসবাবুকে মুখ বন্ধটা করবার জন্যে বা নিজের অবস্থা জানাবার জন্য প্রমোদদাসকে এইসব লিখছেন। তিন নম্বর, তাহার আদেশ এই যে তাহার ত্যাগী সেবকমণ্ডলী যেন একত্রিত থাকে এবং তজ্জন্য আমি ভারপ্রাপ্ত। অবশ্য কেহ কেহ এদিক ওদিক বেড়াইতে গেল সে আলাদা আলাদা কথা, কিন্তু সে বেড়ানো মাত্র। তাহার মত এই ছিল যে পূর্ণ এক পূর্ণ সিদ্ধ তাহার ইতস্তত বিচরণ সাজে, তা যতক্ষণ না হয় পূর্ণ সিদ্ধ ছাড়া, যে পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তার ইতস্তত বিচরণ সাজে, তা যতক্ষণ না হয় এক জায়গায় বসিয়া সাধনে নিমগ্ন হওয়া উচিত। আপনা আপনি যখন সকল দেহাদি ভাব চলিয়া যাইবে তখন যাহার যে প্রকার অবস্থা হইবার হইবে, নতুবা প্রবৃত্ত প্রবৃত্ত সাধকের পক্ষে ক্রমাগত বিচরণ অনিষ্টজনক। এগুলো কিন্তু যারা ভক্তলোক কান দিয়ে শুনবেন, মন দিয়ে প্রাণ দিয়ে শুনবেন, স্বামীজি আমাদের জন্য কি বলে গেছেন। চার নম্বর, অতএব উক্ত নির্দেশক্রমে তাঁর সন্ন্যাসী মণ্ডলী বরানগরে একটি পুরাতন জীর্ণ বাটিতে একত্রিত আছেন এবং সুরেশচন্দ্র মিত্র, বলরাম বসু নামক তাঁর দুইটি গৃহস্থ শিষ্য তাঁদের আহারাদি নির্বাহ এবং বাড়ি ভাড়া দিতেন।
পাঁচ নম্বর, ভগবান রামকৃষ্ণের শরীর নানা কারণে অর্থাৎ খ্রিস্টান রাজার অদ্ভুত আইনের জ্বালায় অগ্নিসমর্পণ করা হইয়াছিল। এই কার্য যে অতি গহীন তাহার আর সন্দেহ নাই। এক্ষণে ভস্মাবশেষ অস্থি সঞ্চিত আছে, উহা গঙ্গা তীরে কোন স্থানে সমাহিত করিয়া দিতে পারিলে উক্ত মহাপাপ হইতে কথঞ্চিৎ বোধ বোধহয় মুক্ত হইব। উক্ত অবশেষ অবশেষ এবং তার গদির এবং প্রতিকৃতি যথানিয়মে আমাদিগের মঠে পাঠ মঠে প্রত্যহ পূজা হইয়া থাকে এবং আমার এক ব্রাহ্মণ কুলোদ্ভব গুরুভ্রাতা উক্ত কার্যে দিবারাত্র লাগিয়াছেন, শশী মহারাজ। এবং আপনার অজ্ঞাত নহে, ইহা আপনার অজ্ঞাত নহে, উক্ত পূজাদির ব্যয়ও উক্ত দুই মহাত্মা করিতেন, মহাত্মা সুরেশচন্দ্র মিশ্র আর এ বলরাম বসু। শ্রীমও কিছু কিছু দিতেন মাঝে মাঝে, এটা আমি জানি। হ্যাঁ, যাহার জন্মে শ্রীম খুব চুপচাপ ছিলেন, সেই জন্যে শ্রীমর কথা সবাই জান, স্বামীজিও জানতে পারতেন না। শ্রীম কখন এসে পয়সা করে দিয়ে যান বা কিছু সাহায্য করেন সেটা স্বামীজিও সবসময় জানতে পারতেন না, এত চুপচাপ ছিলেন। স্বামী যখন প্রথম গৃহত্যাগ করেন তখন ওই শ্রীমর কাছ থেকেই একশোটা টাকা নিয়ে বাড়ি বাড়িতে মাকে দিয়ে এসেছিলেন। মা তিন মাসে খরচ দিয়ে গেল, আর আমার খোঁজ করো না, আমি চললাম। শ্রীময় একশো টাকা দিয়েছেন স্বামীজিকে। তাহা যাহার জন্মে আমাদিগের বাঙালিকুল পবিত্র বঙ্গভূমি, ছ নম্বর, যাহার জন্মে আমাদিগের বাঙালিকুল পবিত্র বঙ্গভূমি পবিত্র হইয়াছে, যিনি এই পাশ্চাত্য বাকছড়ায় মোহিত ভারতবাসীর পুনরুদ্ধারের জন্য অবতীর্ণ হইয়াছিলেন, যিনি সেই জন্যই অধিকাংশ ত্যাগী শিষ্যমণ্ডলী বিশ্ববিদ্যালয়ের ছাত্রগণ হইতে সংগ্রহ করিয়াছিলেন, এই বঙ্গদেশে তাঁহার সাধনভূমির নিকটে তাহার কোনো স্মরণচিহ্ন না হইল হইল না, ইহার পর আর আক্ষেপের কথা কি আছে বলুন? বাবা, অনেকখানি আছে। পূর্বোক্ত দুই মহাত্মা নিতান্ত ইচ্ছা ছিল যে গঙ্গা তীরে একটি জমি ক্রয় করিয়া তাহার অস্থি সমাহিত করা হয় এবং তার শিষ্যবৃন্দ তথায় বাস করেন। সুরেশবাবু তজ্জন্য এক হাজার টাকা দিয়েছিলেন এবং আরও অর্থ দিবেন বলিয়াছিলেন, কিন্তু ঈশ্বরের গুরু অভিপ্রায় তিনি কল্ল রাত্রে ইহলোক ত্যাগ করিয়াছেন। আহারে! বলরাম বসুর মৃত্যু সংবাদ আপনি পূর্ব হইতেই জানেন। বলরাম বসুও গেল, সুরেশচন্দ্র মিত্রও গেল। এক্ষণে তাঁর শিষ্যেরা এই গদি ও অস্থি লইয়া কোথায় যায় কিছুই স্থিরতা নেই। বঙ্গদেশের লোকের কথা অনেক কাজে এগোয় না, আপনি তো জানেনই। তাহারা সন্ন্যাসী এবং এক্ষুনি যথা ইচ্ছে যাইতে প্রস্তুত, কিন্তু তাহাদিগের এই দাস মর্মান্তিক বেদনা পাইতেছে এবং ভগবান রামকৃষ্ণের অস্থি সমাহিত করিবার জন্য গঙ্গা তীরে একটু স্থান হইল না, ইহা মান মনে করিয়া আমার হৃদয় বিদীর্ণ হইতেছে। এক হাজার টাকায় কলকাতার সন্নিকটে গঙ্গা তীরে জমি এবং মন্দির হওয়া অসম্ভব, অন্যূন পাঁচ সাত হাজার টাকার কমে জমি হয় না। দশ নম্বর, আপনি এক্ষণে রামকৃষ্ণের শিষ্যদিগের একমাত্র বন্ধু এবং আশ্রয় আছেন। পশ্চিম দেশে আপনার মান সম্ভ্রম এবং আলাপও যথেষ্ট। আমি প্রার্থনা করেছি যে যদি আপনার অভিরুচি হয়, উক্ত প্রদেশের আপনার আলাপী ধার্মিক ধনবানদিগের নিকট চাঁদা করিয়া এই কার্যনির্বাহ হওয়ানো আপনার উচিত।
কিনা বিবেচনা করিবেন। যদি ভগবান রামকৃষ্ণের সমাধি এবং তার শিষ্যদিগের বঙ্গদেশে গঙ্গাতটে আশ্রয়স্থান হওয়া উচিত বিবেচনা করেন, আমি আপনার অনুমতি পাইলেই ভগবত সকাশে উপস্থিত হইব এবং কার্যের জন্য আমার প্রভুর জন্য প্রভুর সন্তানদিগের জন্য দ্বারে দ্বারে ভিক্ষা করিতে কিছুমাত্র কুণ্ঠিত নহি। বিশেষ বিবেচনা করিয়া বিশ্বনাথের নিকট প্রার্থনা করিয়া অনুধাবন করিবেন। আমার বিবেচনায় যদি এই অতি অকপট বিদ্বান সৎকুলোদ্ভব যুবা সন্ন্যাসীগণ স্থানাভাবে এবং সাহায্যভাবে সাহায্য অভাবে রামকৃষ্ণের আদর্শ ভাব লাভ করিতে না পারেন, তাহলে আমাদের দেশে অহ দুর্দৈবম দুর্দৈব। এগারো নম্বর, শুনুন কীভাবে বেলুড় মঠ স্থাপনা করেছেন স্বামীজি, কী করেছেন বেলুড় মঠের হবার আগে এবং কীভাবে চিন্তা ভাবনা করেছেন, এগুলো আপনাদের জানা উচিত। জানুন আপনারা, ভারতবর্ষে কিচ্ছু জানেন না আপনারা। বেলুড় মঠ আজকে দেখছেন সন্ন্যাসীরা ভালো খাচ্ছে, অমুক করছে, সেই করছে, কী অবস্থায় সন্ন্যাসীরা ছিলেন, শুরু হয়েছেন সেটা জানুন আপনারা, আন্তরিকভাবে জানা উচিত আপনাদের। এগারো নম্বর, যদি বলেন আপনি সন্ন্যাসী এবং আপনার এ সকল বাসনা কেন, আমি বলি আমি রামকৃষ্ণের দাস, আমি রামকৃষ্ণের দাস, তাহার নাম জন্ম সাধনভূমিতে দৃঢ় প্রতিষ্ঠিত করিতে এবং তার শিষ্যগণের সাধনের অনুমাত্র সহায়তা করিতে যদি আমাকে চুরি ডাকাতি করতে হয় তো আমি তাতেও রাজি। স্বামীজি কী বলছেন, আমাকে চুরি ডাকাতি করলেও আমি রাজি আছি তার মনোবাসনা পূর্ণ করতে। আপনাকে পরমাত্মীয় বলিয়া জানি, আপনাকে সকল বলিলাম, এই জন্যেই কলকাতায় ফিরিয়া আসিলাম। আপনাকে বলিয়া আসিয়াছে, আপনার বিচারে যা হয় এবার করিবেন। বারো নম্বর, যদি বলেন যে কাশী স্থানে কাশী আদি স্থানে আসিলে সুবিধা হয়, আপনাকে বলিয়াছি যে তার জন্মভূমি এবং সাধনভূমির সমাধি হইবে না, কি পরিতাপ! এবং বঙ্গভূমির অবস্থা বড়ই শোচনীয়। ত্যাগ কাহাকে বলে দেশের লোক স্বপ্নও ভাবে না, কেবল বিলাস আর বিলাস। ইন্দ্রিয় পরাতা এবং স্বার্থপরতা এদেশের অস্থিমজ্জা ভক্ষণ করিতেছে। ভগবান এদেশের বৈরাগ্য ও অসংসারিত্ব প্রেরণ করুন। এদেশের লোকের কিছুই নেই। পশ্চিম দেশের লোকের বিশেষ ধনীদিগের এ সকল কার্যে অনেক উৎসাহ আমার বিশ্বাস। যা বিবেচনায় উত্তর দিবেন। গঙ্গাধর আজও পৌঁছান নাই, কালই হয়তো আসতে পারেন, তাহাকে দেখিতে বড়ই উৎকণ্ঠা। এই ঠিকানায় লিখিবেন। দেখুন স্বামীজি কীভাবে ভারতবর্ষের সম্বন্ধে প্রেরিত করে গেছেন, একদম পুঙ্খানুপুঙ্খানু। এখনও আমরা ছোটো লোক, আমরা জানোয়ার সদৃশ। ভারতবর্ষের লোক এখনও পর্যন্ত ছোটো লোক, জানোয়ার সদৃশ। ওই জন্য ভারতবর্ষের দুর্দশা। আজকে আমাদের লজ্জা করে না? আজকে বেলুড় মঠের নাইনটি পার্সেন্ট অর্থ, নাইনটি সেন্ট পার্সেন্ট অর্থ বিদেশ থেকে এসছে, কেউ ভারতবর্ষ থেকে টাকা দেয়নি। ওই বলরাম বসু মারা যাবার আগে ওই সন্ন্যাসীদের খাইয়েছেন। আর সুরেশচন্দ্র মিত্র প্রথম, সুরেশচন্দ্র মিত্র প্রথম তিনি গৃহী একজন শিষ্য, সে সেই গৃহী শিষ্য প্রথম এক হাজার টাকা বেলুড় মঠের জন্য দান করেন। তিনি প্রথম দান করেন। বেঁচে থাকলে বললেন আমি আরও দেবো, পয়সা কড়ি দেবো, কিন্তু দেহ তার চলে যায়। এবং তারপরে সেন্ট পার্সেন্ট টাকা বিদেশির টাকা বলে আপনাদের লজ্জা করে না? আমাদের লজ্জা হওয়া উচিত, আমাদের লজ্জা হওয়া উচিত যে আমরা কিছুমাত্র বেলুড় মঠের জন্য কিচ্ছু করিনি। আজ বেলুড় মঠে গিয়ে ফুর্তি করি আমরা, গঙ্গার ধারে বসে উৎসবে যাই আর অমুক করি সেই করি। এইসবগুলো আপনাদের শোনা উচিত। এইসবগুলো স্বামীজি শুনুন, গোড়াপত্তনটা শুনুন, বেলুড় মঠে কীভাবে তৈরি হয়েছে। একটু শ্রদ্ধা ভক্তি আনুন, তাহলে পরজীবনে হবে, না হলে নরকে যেতে হবে বলে দিলাম।